কার থেকে মেঝেতে নামিয়েছি, এবার তোমারে কর থেকে পার করে ছাড়বো, তবেই আমার নাম পার্বতী। আমারে পাহারা দেওয়ার খুব শখ না? দেখো কেমন গায়ের উপর হুমড়ি দিয়ে পড়ি, বুঝবে মজা।
এত রাত্রে দরজায় আবার কে? কে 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 ওখানে?
আমি ফটিক গো খুড়িমা।
তা তুই এইভাবে চাদর মুড়ি দিয়ে কেন এসেছিস? চুরি করতে যাবি নাকি?
আমারে বলে কি লাভ, গিন্নিমাই তো আমাদের ডেকে কইলেন কেউ যেন তোকে দেখতে না পায় ফটিক।
গিন্নিমা?
হ্যাঁ গো খুড়িমা, তিনি তো পাঠালেন তোমার সাথে নাকি চুপি চুপি কি সব কথা আছে তার।
কথা এত রাতে, তাও আবার চুপি চুপি? আমি তো শোয়ার আগেই তার পায়ে তেল মালিশ করে দিয়ে এলুম।
কিন্তু আমাদের যে কইলেন তোমাকে খুব দরকার।
চল তবে।
না খুড়িমা, আমি যাবো নে, খুব ঘুম পাচ্ছে, তুমি রান্নাঘরে চলে যাও।
রান্নাঘরে কেন?
তা তো কইতে পারবো নে, সেখানেই তোমারে যেতে কইলেন, তুমি যাও, তিনি আসতেছেন।
আচ্ছা।
পথ পরিষ্কার।
আয় নাড়ু, আয় গোপাল। এত যে লাফাচ্ছে, গোপী দাদা আবার সবকিছু ঠিক মতো করতে পারবে তো? মানুষটা যা বলো, স্বপ্ন পণ্ড করে দেয়।
আই খবরদার, একদম ঘুমাবে না। এই কি ব্যাপার? দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ঘুমোচ্ছ বড়, তুমি কি ঘোড়া? ওই দেখো, এই ওই এটা ঘুমোচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে যে বড়। সারাদিন যে কারি কারি গেল, সে কি কাজের সময় ঘুমানোর জন্য? বুড়ি হয়েছে দেখো, বুড়ি হয়েছে দেখো, বুড়ি হয়েছে দেখো। কেউ ঘুমোবে না। এই একদম ঘুম নয়, চোখ সোজা, বুক টান টান, টান টান, কাউকে যেন ঘুমোতে না দেখি, কেউ ঘুমোবে না। আই তুমি চুল করছো কেন? চুল করছো কেন? এই কি ব্যাপার তোমার? চোখ ছোট কেন তোমার? চোখ গোল গোল করে রাখো, গোল গোল করে রাখো, গোল গোল করে রাখো। তোমার চোখে কি ছুরি পড়েছে? ছুরি পড়েছে? শোনো, মেজাজ কিন্তু আমার সপ্তমে চলে আছে, বুঝেছো? পান থেকে চুন খসলেই না সব কটাকে, সব কটাকে, সব কটাকে আমি শুলে চড়াবো। এই কান খুলে শোনো, সবাই কান খুলে শোনো, ফাঁকিবাজি আমার একদম পছন্দ নয়, বুঝতে পেরেছ? এই ঘুম নয়, বাজের মতো, বাজের মতো নজর রাখো সব, মাছি অবধি না গলতে পারে।
তখন থেকে ছোট কথা একই কথা কয়ে যাচ্ছে, নজর রাখো, বুক টান করো, এরপরে কি করবো সেটা তো কইবেন তো।
হড়বড় করো নে মোটে, এ তোমার ছেলে খেলা নয়, সময় হলেই কইব।
সময় কি হয়নি ছোট কর্তা? এবার তো মশাই তুলে নিয়ে যাবে। চড়ুই পাখির মতন এক একটা মশা, আর হুলের কি জোর।
এই ননির শরীর নিয়ে তুমি যুদ্ধ করবে, শরীর আমার মতো করো। শোনো, সময় হয়েছে, সবাই গা গরম করে নাও। পিছনে যারা আছো তাদেরকেও বলছি, সবাই গা গরম করে নাও। গা গরম কি করে করতে হয় জানো না? লাফাও, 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 আস্তে লাফাও, আস্তে লাফাও, লা বাস। শোনো, কেন আমি এসব করতে বলছি জানো? আমার কাছে গোপন খবর আছে, আজ রাতেই পার্বতীর মানে পাকা বুড়ি ও গয়না চুরি করতে চোর আসবে, আর সে হচ্ছে ভয়ানক চোর। আমি ইশারা করলেই তোমরা তার উপর ঝাঁপিয়ে পড়বে, মাথা দিয়ে বস্তা একেবারে গলিয়ে দেবে যাতে কিচ্ছু দেখতে না পায়। আর তারপর খুব মারবে, খুব মারবে, খুব। এই সবার কাছে বললাম তৈরি আছে তো? হুম হুম হুম
কিন্তু ছোট কর্তা, আমাদের এখানে দাঁড় করিয়ে রেখে কি হবে? চোর তো আর আমাদের কাছে এসে বলবে না আমাকে ধরো মারো।
এই বড্ড পাকা হয়েছে না? বড্ড পাকা হয়েছে। হ্যাঁ, আমাকে প্রশ্ন করছো? সেনাপতিকে প্রশ্ন করছো? তুমি কি রাজা? হুম, নও তো। তাহলে চুপ করে থাকো, চুপ করে থাকো, চুপ।
কিন্তু ছোট কর্তা, এখানে থাকলে তো চোরকে ধরা যাবে না, পার্বতীর ঘর তো ওদিকে।
আমি কি এতই বোকা? আমার বুদ্ধি খুলে গেছে রে। হুম, চোরকে আসতে দিলে তবে না তাকে ধরবো। হুম, চোখ গুললি, বুক টান। হুম, শোনো, আমার পিছু পিছু এসো সবাই। হ্যাঁ, হুম,
এ কি ছোট কর্তা, এভাবে যাবো?
আবার আমার মুখের উপর কথা? কোনো কথা নয়, আমি যেভাবে যাচ্ছি ঠিক সেভাবে আমার পিছু পিছু এসো, ঠিক আছে? হুম, চলো।
আয়, সাবধান, কেউ কোনো শব্দ করবি না। পার্বতীর ঘরের পেছনে জানলাটাতে আমরা যাচ্ছি, পিছু পিছু আয়।
এই হাঁপাচ্ছ কেন? হুম, সবার গায়ে ননির পুতুল হাঁপাচ্ছে, হাঁপাচ্ছে সব তো সব। শোনো, তোমাদের নিয়ে যে কি করে আমি যুদ্ধ জয় করবো সে ভগবানই জানে। হুম, আর এই যে দেখছো না, হুম, এরম করে হাঁটছো, ওরম করে যাচ্ছ, সব হচ্ছে যুদ্ধের কৌশল। হুম, তোমাদের দেখে এমন মনে হয় না যে চোরে যদি এসে তোমাদের বল্লম কেড়ে নেয় তোমরা কিচ্ছু করতে পারবে না। শোনো, আজ যদি কোনো বেগরবাই দেখি, কোনো বেগরবাই দেখি, সব কটাকে কাল শুলে চড়াবো, শুলে চড়াবো। চোখ গুললি, বুক টান।
কিন্তু ছোট কর্তা,
কোনো কথা নয়, কোনো প্রশ্ন নয়, চুপ। চলো, ওই যে বস্তা দেখছো?
হ্যাঁ ছোট কর্তা, হ্যাঁ দেখতে পেয়েছি।
দেখেছো? আমাকে উদ্ধার করে দিয়েছো বস্তা দেখে। হাঁ করে তাকিয়ে কি দেখছো?
বস্তা।
বস্তা কি যাত্রা পালা যে হাঁ করে তাকিয়ে দেখতে হবে? নাও, একটা একটা করে বস্তা তুলে নাও, নাও।
চোর এলে কি করতে হবে? বস্তা এরকম ভাবে ধরতে হবে, ধরে গুটি গুটি পায়ে এগিয়ে যেতে হবে এরকম করে, আর তারপর চোরের মাথার উপর, আর তারপর খুব পিটতে হবে, খুব পিটতে হবে, খুব পিটতে হবে, খুব পিটতে হবে। বুঝতে পেরেছো? আমার হয়েছে যত জ্বালা সব এদেরকে একেবারে গিলিয়ে দিতে হবে। হাঁ করে দেখছো কি? আমাকে ঘিরে ধরেছো কেন সবাই? যাও লাইন করে দাঁড়াও, দাঁড়াও, লাইন করে সোজা হয়ে দাঁড়াও। এবার এসো। হুম, আমি বাতাসে চোর চোর গন্ধ পাচ্ছি রে। মনে হচ্ছে চোর এসে গেছে। এলেই কিন্তু খপ করে ধরতে হবে। হ্যাঁ, চলো আমার সঙ্গে।
গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।